ট বর্গীয় ধ্বনির ক্ষেত্রে আমরা প্রথম দুটো বর্ণের কথা সবাই জানি, একটি হচ্ছে ট এবং অন্যটি হচ্ছে ঠ। এই ট এবং ঠ এগুলোর সঙ্গে যদি কোনো স যুক্ত হয় তাহলে সব সময় সেটি মূর্ধন্য স হবে। যেমন আমরা খেয়াল করতে পারি কাষ্ঠ একটা শব্দ, এই কায়ের পর আমরা দেখতে পাচ্ছি মূর্ধন্য স এবং তারপরে এসেছে ঠ, সুতরাং এই ঠ এর সঙ্গে যুক্ত স সবসময় হয়েছে মূর্ধন্য স। একইভাবে ক যোগ মূর্ধন্য স, তারপরে যুক্ত হয়েছে ট। এইভাবে আমরা দেখতে পাচ্ছি কষ্ট নামে আরেকটা মূর্ধন্য স ব্যবহৃত একটা শব্দ আমরা গঠন করে ফেললাম। একইভাবে স্পষ্টের ক্ষেত্রেও এই কথাটি প্রযোজ্য। তবে খেয়াল রাখতে হবে কখন কখন আমরা মূর্ধন্য স কখনোই ব্যবহার করি না। যেমন বিদেশি ভাষার শব্দে, বিদেশি ভাষার শব্দে আমরা কখনো মূর্ধন্য স ব্যবহার করি না। তার কারণ হচ্ছে সংস্কৃত শব্দেই কেবলমাত্র আমরা মূর্ধন্য স ব্যবহার করে থাকি। সেই কারণে বিদেশি ভাষার শব্দে আমরা মূর্ধন্য স ব্যবহার না করার কারণে জিনিস, পোশাক, মাস্টার এই তিনটি বিদেশি শব্দের ক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে এখানে যে ব্যবহৃত স সেটি সবসময় হবে দন্ত স অথবা তালিবস্য।